আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দুরূদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। রাসূল করিম রাউফুর রহিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি আত্মিক ব্যাধি অনুষ্ঠানে। আর আমরা এই অনুষ্ঠানে কোনো একটি আত্মিক ব্যাধি নিয়ে আলোচনা করে থাকি। আজ আমরা একটি বিষয় নিয়েছি, আর সেটা হচ্ছে মুদাহানাত। তো আমরা পর্যায়ক্রমে মুদাহানাতের সংজ্ঞা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে এ সম্পর্কে কি বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এ ব্যাপারে কি দিক নির্দেশনা দিয়েছেন, সে সম্পর্কে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। প্রথমে আমরা মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মুদাহানাত অর্থটা কি এ সম্পর্কে আমরা জানি। মুদাহানাতের শাব্দিক অর্থ হচ্ছে নমনীয়তা প্রদর্শন করা, আর পারিভাষিক অর্থে নাজায়েজ এবং গুনাহপূর্ণ কাজ দেখার পর তাতে বাধা দেওয়ার সামর্থ্য থাকার পরও তাতে বাধা না দেয়া এবং দ্বীনি কাজে সাহায্য ও সহযোগিতার ক্ষেত্রে দুর্বলতা এবং ভীরুতা প্রদর্শন করার নাম হচ্ছে মুদাহানাত। অথবা কোনো দুনিয়াবি স্বার্থে বা পার্থিব লোভের কারণে দ্বীনি বিষয়ে নমনীয়তা প্রদর্শন করা অথবা নিশ্চুপ থাকার নাম হচ্ছে মুদাহানাত। হ্যাঁ মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এইরকমই হচ্ছে। দ্বীনি বিষয়ের ক্ষেত্রে আমরা মুদাহানাত করি, নমনীয়তা প্রদর্শন করি। আল্লাহ তাআলা আমাদেরকে মুদাহানাত থেকে বাঁচার তৌফিক দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন। আল্লাহ তাআলা বলছেন, তারা তো এই আকাঙ্ক্ষার মধ্যে রয়েছে যে কোনোভাবে তোমরা নমনীয়তা প্রদর্শন করো, যাতে করে তারাও নমনীয় হয়ে যায়। আরেক স্থানে আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ কোরআনে পাক ইরশাদ করেন, কানু লা ইয়াতানাহাউনা আম মুনকারিন ফাআলুহু লাবিসা মা কানু ইয়াফআলুন। যারা মন্দ কথা বলে, পরস্পর একে অপরকে বাধা দেয় না, অবশ্যই তারা খুব মন্দ কাজ করত। যারা মন্দ কথা বলতো, পরস্পর একে অপরকে বাধা দিত না, তারা অবশ্যই মন্দ কাজ করত। তোমাদের চার দর্শকবৃন্দ, দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনে করিমের মধ্যেও মুদাহানাত সম্পর্কে আলোচনা করেছেন। সদরুল ফাজিল হযরত আল্লামা মৌলানা সৈয়দ মুহাম্মদ নাইমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহিল হাদি খাজাইনুল ইরফানের মধ্যে এই আয়াতে মুবারাকার আলোকে ইরশাদ করেন, আয়াত দ্বারা সাব্যস্ত হলো যে মন্দ থেকে মানুষকে বাধা দেওয়া ওয়াজিব, আর মন্দ কাজকে নিষেধ করার ব্যাপারে বিরত থাকা গুনাহের কাজ। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে রয়েছে, যখন বানি ইসরাইলরা গুনাহের মধ্যে জড়িয়ে পড়ল তখন তাদের আলেম ওলামারা তাদেরকে নিষেধ করলো। যখন বানি ইসরাইল বিরত হলো না তখন তাদের ওলামারাও তাদের সাথে মিলে গেল, তাদের সাথে খাওয়া উঠা বসার মধ্যে তারা যুক্ত হয়ে গেল, যার কারণে আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ হযরত দাউদ আলাইহিস সালাতু সালাম এবং হযরত ঈসা আলাইহিস সালাতু সালামের মাধ্যমে তাদের উপর অভিসম্পাত বর্ষিত করলেন। আল্লাহু আকবার। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন আলেম ওলামারা গুনাহ থেকে বাধা প্রদান করবেন, মানুষকে বিরত রাখার চেষ্টা করবেন। তার মানে এই নয় যে তাদের সাথে তাদের সঙ্গ দেবে, তাদের সাথে উঠা বসা করবে। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। হাদিসে মুবারাকার মধ্যে রয়েছে যে হযরত সাইয়্যিদুনা নোমান বিন বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হুজুর নবী করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হুদুদুল্লাহ অর্থাৎ আল্লাহ তাআলার যেটা সীমারেখা রয়েছে, এই সীমার বাইরে যাওয়া যাবে না। সীমার বাইরে গেলে গুনাহের মধ্যে মানুষ লিপ্ত হয়ে যাবে। হুদুদুল্লাহ, আল্লাহ তাআলার যে আইন রয়েছে সে আইনের মধ্যে মুদাহানাত করা, নমনীয়তা প্রদর্শন করা, অর্থাৎ যেগুলো শরীয়ত পরিপন্থী কাজ সেগুলো দেখার পরও তা থেকে তা বাধা প্রদান না করা, এটা হচ্ছে মুদাহানাত।
আর এই মুদাহানাতের মধ্যে যারা অংশগ্রহণ করে তাদের দৃষ্টান্ত হচ্ছে ওই সব ব্যক্তিদের মতো, মানে যারা কুরআনদাজি, অর্থাৎ লটারি করলো, আর লটারি করার পরে মানে তারা জাহাজে যাচ্ছিল, কারা মানে উপরের অংশ থাকবে কারা নিচের অংশ থাকবে, তারা লটারি করলো। তো যারা যাদের লটারির মধ্যে যাদের নাম আসলো তারা উপরে চলে গেল আর বাকিরা নিচে চলে আসছে। তো নিম্নস্থ ব্যক্তিরা করলো কি, তাদেরকে পানি আনার জন্য উপরে যেতে হতো, দ্বিতীয় তলায় যেতে হতো। তো দ্বিতীয় তলায় যাওয়ার জন্য তাদের কষ্ট হতো। তো নিম্নস্থ যারা লোকেরা ছিল তারা চিন্তা করলো যে আমাদের তো পানি আনার জন্য কষ্ট হয়, আমরা এক কাজ করি, কুড়াল আনি, আর কুড়াল এনে নৌকার মধ্যে একটু ছিদ্র করে দিই, তো নিচ থেকে পানি চলে আসবে, আমাদেরকে উপরে যেতে হবে না। তো এই কুড়াল তারা নিয়েছে, এখন নৌকাটা ছিদ্র করবে, তখন তখনই উপর থেকে দ্বিতীয় তলার লোকেরা চলে আসলো। এসে তারা বলল যে তোমরা কি করছো? তো তারা বলল যে যেহেতু আমাদের উপরে গিয়ে পানি আনতে কষ্ট হয়, তো আমরা একটু পানিটা কি করি, আমরা এখানে ছিদ্র করব, সেখান থেকে পানিটা আমরা নেব। তো এখন করণীয়টা কি? দ্বিতীয় তলার ব্যক্তিদের করণীয় হচ্ছে যে তাদেরকে বাধা দেওয়া। যদি বাধা না দেয় আর তারা যদি নৌকা ফুটা করে ফেলে, তাহলে দেখা যাবে পানি নৌকার মধ্যে প্রবেশ করবে আর নিচের লোকেরাও পানিতে ডুবে গিয়ে মারা যাবে এবং উপরের লোকেরাও পানিতে ডুবে মারা যাবে। তদ্রূপ গুনাহের ক্ষেত্রে যারা গুনাহ করছে তারা তো বিপদে পড়বেই পড়বে, এবং যারা বাধা প্রদান করছে না তারা যদি শুধু মুখ বুজে শুধু দেখতে থাকে আর কিছু না বলে, তাহলে আল্লাহ তাআলা যদি আযাব আসে তো দেখা যাবে কি সবার উপরে চলে আসলো। একবার এক এলাকার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে আযাব দেওয়ার জন্য পাঠালেন। তো এক এক বাড়ির মধ্যে একজন লোক ইবাদত করত। তো ফেরেশতারা জিজ্ঞেস করে, হে আল্লাহ আজ্জা ওয়া জাল্লা, আমরা যে আযাব দেব তো কি ওই যে নেককার লোক আছে তাকেও কি আমরা আযাব দেব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তাকেও আযাব দাও, এজন্য যে সে নিজে নেককার ছিল কিন্তু মানুষকে বাধা দিত না, মানুষকে গুনাহ থেকে বাধা দিত না গুনাহ, এবং মানুষকে নেকির দাওয়াত দিত না। দেখুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নিজেও নেককার হতে হবে, অপরকেও নেকির দাওয়াত দিতে হবে, আর মুদাহানাত করা যাবে না। আমি তো নেকি করছি, আমি তো নামাজ পড়ছি, তারা জুয়া খেলছে, গুনাহ করছে, আমার কি দরকার, আমার সেগুলোর মধ্যে পড়ার কি দরকার? আমরা যদি তাদেরকে মহব্বত সহকারে নেকির দিকে ডাকি, তারাও যদি নামাজি হয়ে যায়, আমরা সব পাবো কি পাবো না? তোমাদের চ্যানেলের দর্শক বন্ধু, আমরাও যেন নামাজ পড়ি এবং মানুষকেও নামাজের দাওয়াত দিই। মুদাহানাত যে গুনাহটা রয়েছে, মুদাহানাত করাটা হারাম এবং জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ। তোমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা মুদাহানাত থেকে বাঁচার আমরা চেষ্টা করি।
একটা ঘটনা আছে, শেখ তরিকত আমির আহলে সুন্নত দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা হযরত আল্লামা মৌলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরি রজভি জিয়াই দামাত বরকাতুহুমুল আলিয়া নিজের কিতাব নেকির দাওয়াত এর পাঁচশত আশি নং পৃষ্ঠার মধ্যে একটি ঘটনা তিনি নকল করেন যে হযরত সাইয়্যিদুনা মালিক বিন দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ করেন, বর্ণিত রয়েছে যে বনি ইসরায়েলের মধ্যে একজন আলেম ব্যক্তি ছিল, সে ঘরের মধ্যে ইজতেমা করত আর ইজতেমার মধ্যে বয়ান করতেন। তো বয়ানের মধ্যে অনেক লোক আসতো। একদিন তিনি বয়ান করছিলেন আর বয়ানের সময় তার একজন ছেলে এক সুন্দর নারীর দিকে দৃষ্টি দিল। তো আলেম সাহেব দেখে নিলেন আর বললেন, হে আমার সন্তান, তুমি ধৈর্য ধারণ করো। শুধু এতটুকু বলেছেন যে ধৈর্য ধারণ করো, আর তাকে আর কোনো তিরস্কার করেননি বা তাকে ধমক দেননি, শুধু এতটুকু যে তুমি ধৈর্য ধারণ করো। এই কথাটা বলার সাথে সাথে আলেম সাহেব মঞ্চ থেকে পড়ে গিয়ে মাটিতে চলে আসলেন আর উপুড় হয়ে পড়ে গেলেন। এমনকি তার শরীরের কয়েকটি হাড্ডিও ভেঙে গেল। তার স্ত্রী হামেলা ছিল, গর্ভবতী ছিল, তো তার গর্ভটাও কি নষ্ট হয়ে গেল আর তার ছেলে যুদ্ধে মারা গেল। আল্লাহ আজ্জা সে সময়কার নবী আলী সালাতু সালামের প্রতি ওহী নাজিল করলেন যে অমুক আলেমকে গিয়ে খবর দাও যে আমি তার বংশের মধ্যে কোনো দিন কোনো সিদ্দিককে সৃষ্টি করব না। কি এতটুকু বা অসন্তুষ্ট হওয়ার ছিল যে সে তার ছেলেকে বলবে যে হে আমার সন্তান, ধৈর্য ধারণ করো? তার মন্দ কাজের কারণে তাকে কেন বিরত রাখার চেষ্টা করেনি? তো প্রিয় ইসলামী ভাইয়েরা, এই বর্ণনার মধ্যে সিদ্দিকের আলোচনা রয়েছে, অর্থাৎ আল্লাহ তাআলা সিদ্দিক সৃষ্টি করবেন না। অলিয়া কারামের মধ্যে সবচেয়ে উত্তম হলেন সিদ্দিক, আর আমাদের সৈয়দনা গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহিও সিদ্দিক ছিলেন। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা এই ঘটনা দ্বারা আমরা কি বুঝলাম যে নিজের সন্তানের প্রতি মানুষ কিন্তু নমনীয় হয়ে যায়, কিছু বলতে চায় না, প্রেম ভালোবাসা থাকে, কিন্তু সেখানে কঠোরতা অবলম্বন করতে হবে। অনেক সময় দেখা যায় যে পার্শিয়ালিটি করা হয়, তারাবির নামাজের মধ্যে দেখা যায় দাড়ি এক মুষ্টি নাই, এক মুষ্টির চেয়ে কম আছে, কিন্তু দেখা যায় যে আমার সন্তান, আমি মসজিদের সদস্য, আমার সন্তান পড়াবে, বাবাও জানে যে এক মুষ্টির চেয়ে দাড়ি কম আছে, জানার পরও জোরপূর্বক ভাবে তাকে ইমাম বানিয়ে নামাজ পড়াচ্ছে, যার কারণে দেখা যায় যে মসজিদের যতগুলো মুসল্লি তাদের নামাজ বিনষ্ট হচ্ছে।
এখানে মুসল্লিদেরও উচিত যে ইলমে দিন শিক্ষা অর্জন করা। যে ইমামের ছয়টি শর্ত রয়েছে, ছয়টি শর্তের মধ্যে একটি শর্ত হচ্ছে যে ইমামের ফাসিক না হওয়া। তার দাড়ি এক মুষ্টির চেয়ে যদি কম হয় তাহলে এমন ইমামের পিছনে নামাজ পড়া মকরুহ তাহরিমি। তো যারা মুসল্লি রয়েছেন তাদেরও এলেম অর্জন করতে হবে এবং যিনি ইমাম তারও বুঝতে হবে যে যে ছয়টা শর্ত আছে সেই ছটা ছয়টা শর্ত আমার মাঝে থাকতে হবে। যদি থাকে তাহলে আমি নামাজ পড়াবো, আর যদি যদি না থাকে তাহলে আমার পড়ার দরকার নেই। আল্লাহ তাআলা আমাদেরকে খোদা ভীরু বানিয়ে দিক, আর সত্য বলার আল্লাহ তাআলা আমাদের মাঝে যেন শক্তি সৃষ্টি করে দেয়। একবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার ছেলে কিছু পান করেছিলেন, খেজুরের রস, যেটাতে একটু নেশা চলে আসছিল। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকেও মানে কষাঘাত করতে দ্বিধাবোধ করেননি। তো আর আমাদের অবস্থা কেমন? আমাদের সন্তান থাকলে আমাদের মিথ্যা কথা আমরা বলে বাঁচানোর চেষ্টা করি। তো আমরা নিজেও নেককার হয়ে নিজের সন্তানদেরকেও নেককার বানানোর চেষ্টা করি। তো মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এখন আমরা আলোচনা করব যে মুদাহানাতের কারণ কি এবং এর থেকে বাঁচার উপায় কি। মুদাহানাতের এক নম্বর কারণ হচ্ছে যে মূর্খতা। বান্দা যখন আমরুম বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার সম্পর্কে যখন জ্ঞান রাখে না যে কোন কাজটা নেকির কাজ, কোন কাজটা মন্দের, তখন সে মানুষকে নেকির দাওয়াতও দিতে পারে না এবং গুনাহ থেকে বাধাও দিতে পারে না। তো শেখ তরিকত আমির আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরি রজভী জিয়াই দামত বরকাতুমুল আলিয়ার প্রসিদ্ধ কিতাব নেকি কি দাওয়াত, আমাদের বাংলা ভাষায় অনুদিত হয়েছে নেকির দাওয়াত, এই কিতাবটি আমরা অধ্যয়ন করি। তো ইনশাআল্লাহ জাল্লাহ আমরা নেকির দাওয়াতের ব্যাপারে অসংখ্য এলেম আমরা অর্জন করতে পারবো। মুদাহানাতের দ্বিতীয় কারণ হচ্ছে কুরাবাত, অর্থাৎ আত্মীয়তা। বান্দা যে ব্যক্তির মাঝে গুনাহপূর্ণ কাজ দেখছে সে তার আত্মীয়, যার কারণে সে বাধা দেওয়ার উপর ক্ষমতাবান থাকার পরেও, সামর্থ্যবান থাকার পরেও সে তাকে নিষেধ করছে না, কারণ সে আমার ভাই, সে আমার অমুক, সে আমার চাচা, সে আমার বাবা, সে আমার ভাই, সে আমার বন্ধু। তো এর চিকিৎসা হচ্ছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রা মুনকার ফাল ইউগাইয়ির বিয়াদি, যে কোনো মন্দ কাজ দেখে সে যেন তার নিজের হাত থেকে যেন সেটা দিয়ে বাধা প্রদান করে।
ফাইল্লাম ইয়াস্তাতে ফাবিলিসানি, যদি হাত দ্বারা যদি প্রতিহত করতে না পারে তাহলে জুবান দ্বারা যেন সে প্রতিহত করে। ফাইল্লাম ইয়াস্তাতে ফাবিকলবি, যদি জুবান দ্বারা যদি না পারে তাহলে অন্তর দিয়ে যেন সে সেটাকে খারাপ মনে করে। তো এই হাদিসের প্রতি লক্ষ্য রেখে আমাদের উচিত, আমাদের ভাই হোক, আমাদের ব্রাদার হোক, আমাদের বাবা হোক, আমাদের আত্মীয় স্বজন হোক, তারা যদি মন্দ কাজ করে তাহলে আমাদের বাধা প্রদান করা উচিত। নেকির দাওয়াত আমির আহলে সুন্নাতের যদি বইটা আমরা অধ্যয়ন করি, কিভাবে মানুষকে গুনাহের কাছ থেকে বাধা দিতে হবে সে সম্পর্কে আমরা জানতে পারব। হিকমতের সাথে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, আল্লাহ তাআলার দিকে তোমরা ডাকো। আল্লাহ তাআলা বলছেন তোমরা আল্লাহর দিকে তোমরা ডাকো হিকমতের সাথে, প্রজ্ঞার সাথে তোমরা ডাকো। তো আমরা ইনশাআল্লাহ আজ্জা হিকমতের সাথে, প্রজ্ঞার সাথে মানুষকে নেকির দিকে আহ্বান করব। মুদাহানাতের তৃতীয় কারণ হচ্ছে দুনিয়াবি উদ্দেশ্য। হয়তোবা মানুষ কোনো পার্থিব লোভের কারণে বা তার দুনিয়াবি লোভের কারণে মন্দ থেকে নিষেধ করে না। এর চিকিৎসা হচ্ছে বান্দা দুনিয়াবি উদ্দেশ্য মকসদ কে যেন পরকালীন ফায়দার উপর যেন প্রাধান্য না দেয়, আখিরাতের ফায়দাকে যেন প্রাধান্য দেয়। যারা আখিরাতকে দুনিয়ার উপর প্রাধান্য দেয়, যারা তারা আল্লাহ তাআলার, সেটা আল্লাহ তাআলার সন্তুষ্টির মাধ্যম। আর যারা দুনিয়াকে প্রাধান্য দিয়ে দেয় আখিরাতের উপরে, সেটা হচ্ছে আল্লাহ এবং তার রসুলকে অসন্তুষ্ট করার মতো কাজ। আমরা যদি আখিরাতকে প্রাধান্য দেই প্রাধান্য দেই কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে আমরা পুরস্কৃত হব, আল্লাহর কাছে আমরা পুরস্কার পাবো, আল্লাহ তাআলা আমাদেরকে সওয়াব দান করবেন, আল্লাহ তাআলা এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। তাই প্রিয় ইসলামী ভাইরা, আমাদের উচিত দুনিয়াকে প্রাধান্য না দিয়ে আখিরাতকে প্রাধান্য দেওয়া। আমরা আমাদের অনেক সময় দেখা যায় পরিবারে বসবাস করি, অনেক পরিবারের মধ্যে দেখা যায় বাবাই নামাজ আদায় করে না, তো সন্তান কীভাবে নামাজ আদায় করবে? এই জন্য বাবা ভয়ে বলে না। বাবা যদি সন্তানকে বলে যে বাবা তুমি কি করো, নামাজ আদায় করো, তো সন্তান সাথে সাথে বলে বাবা তুমি তো নামাজ আদায় করো না। তো সবচেয়ে সুন্দর উপায় হচ্ছে যে বাবা প্রথমে নিজেই নামাজ আদায় করবে। যখন নিজে নামাজ নিজে নামাজ আদায় করবে, সন্তান দেখে সেও নামাজ আদায় করবে। আর যদি নামাজ আদায় না করে আর বাবা নামাজ আদায় করছে, তো খুব সহজ হয়ে যাবে তার সন্তানকে দাওয়াত দেওয়া। বাবা যখন নামাজ আদায় করার জন্য যাচ্ছে, সন্তানের হাত ধরলো, বাচ্চার বয়স সাত আট বছর হয়ে গেছে, তো হাত ধরে তাকে মসজিদে নিয়ে যাচ্ছে বা বাবার সঙ্গে দেখছে, বাবাকে দেখে দেখে সন্তানও নামাজ শিখে ফেলবে। এটা হচ্ছে দীক্ষা, শিক্ষা। তো বাবা যদি নেককার হয় সন্তানও নেককার হয়ে যাবে, মা যদি নেককার হয় সন্তানও নেককার হয়ে যাবে। মা যখন নামাজ আদায় করবে তো ছোট সন্তান নিজেই দেখবেন জায়নামাজের পাশে সেও উঠা বসা করছে, নামাজ আদায় করছে, আমরা নেককার হয়ে যাই। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ইমানদারগণ, তোমরা নিজে বাঁচো অতঃপর তোমাদের পরিবারবর্গকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। আমাদের দাওয়াত ইসলামীরও মাদানী উদ্দেশ্য হচ্ছে যে আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে। তো আমরা নিজেও সংশোধন হই এবং অপর মানুষকে সংশোধনের চেষ্টা করি। আল্লাহ তাআলা যেন আমাদের আমলকে কবুল করুক, আমাদের নেক নিয়তকে কবুল করুক। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আগামী অনুষ্ঠানে আমরা নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।